আকাশে বাতাসে খুশির মেলা, নূরের দোলায় দোলে কামলি ওয়ালা।
আকাশে বাতাসে খুশির মেলা, নূরের দোলায় দোলে কামলি ওয়ালা। আমিনার ঝুপড়িতে মদিনা ওয়ালা। সাল্লি আলা নবী, সাল্লি আলা, সাল্লি আলা নবী, সাল্লি আলা। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী
নবী নবী ইয়া নবী নবী। রাসূল জাহানের বাদশা তিনি যখন সর্বপ্রথমে মক্কা শরীফে জন্মগ্রহণ করলেন, তৎকালীন যুগে জাহিলিয়াতের যুগ ছিল, যেমনটা আমাদের সামনে আসতে চলছে, আমরা অনেকেই দেখতে পাচ্ছি, তার অনুভব করতে পারছি। আল্লাহ রাসূল যখন এই দুনিয়ার মধ্যে আগমন করলেন, তখন কিন্তু জাহিলিয়াতের যুগ ছিল। জাহিলিয়াতের যুগ যুগ বলতে কেমন ছিল? তৎকালীন যুগে যে বাড়িতে কন্যা সন্তান জন্মগ্রহণ করত, ভালো করে শুনবেন, কন্যা সন্তান যে বাড়িতে জন্মগ্রহণ করত সেই সব বাপেদেরকে সেই সব পুরুষদের কাপুরুষ বলে তৎকালীন মানুষরা গালাগালি করতো, কেননা ওর বাড়িতে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে। সেই সব নারীদেরকে কি করত? সন্তানদেরকে মাটিতে জীবিত অবস্থায় পুঁতে দিত। আর যে বাড়িতে যে নারীর স্বামী এই দুনিয়া থেকে চলে যেত, সেই সব নারীদেরকে কি করত? তৎকালীন মানুষেরা তাদেরকে চিতার মধ্যে জ্বালিয়ে জীবিত অবস্থায় দাউ দাউ আগুন জ্বলতে জ্বলতে তাদেরকে মৃত্যু দিত। আমার আপনার রসুল জাহানের বাদশা তিনি আসার পরে কেমন ভাবে আলোকিত হয়েছিল কবি ছন্দের ভাষায় কি
শুনুন। চার ছোঁয়ায় দুনিয়ায় মুছে গেল দ্বন্দ্ব, ফিরে পেল ধরাবাসী শান্তি আনন্দ, ফিরে পেল ধরাবাসী শান্তি আনন্দ। চার ছোঁয়ায় দুনিয়ায় মুছে গেল দ্বন্দ্ব, ফিরে পেল ধরাবাসী শান্তি আনন্দ, ফিরে পেল ধরাবাসী শান্তি আনন্দ।
অন্যায় জুলুমের হলো অবসান, নিয়ে এলো মুক্তির সাগে পাইগাম।
অন্যায় জুলুমের হলো অবসান, নিয়ে এলো মুক্তির সাগে পাইগাম। যার প্রেমের পরশে মোছে মনের জ্বালা। সাল্লি আলা নবী, সাল্লি আলা, সাল্লি আলা নবী, সাল্লি আলা। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী
নবী নবী ইয়া নবী নবী। জোরে হবে না নারে তাকবীর, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। চলুন কবি সুন্দর ভাষায় আরো সুন্দর কথায় কি শুনুন।
ওই গগন গগনে আর ফাঁকা মহাশূন্যে, দূর নীলিমায় ভরা পুষ্প কাননে, দূর নীলিমায় ভরা পুষ্প কাননে। ওই গগন গগনে আর ফাঁকা মহাশূন্যে, দূর নীলিমায় ভরা পুষ্প কাননে, দূর নীলিমায় ভরা পুষ্প কাননে।
মায়াবী মৌসুমি দক্ষিণা হাওয়া, ধন্য কাবা পেয়ে নূরের ছোঁয়া।
মায়াবী মৌসুমি দক্ষিণা হাওয়া, ধন্য কাবা পেয়ে নূরের ছোঁয়া। ওই মুক্ত বাতাসে আজ মোহন তালা, সাল্লি আলা নবী সাল্লি আলা, সাল্লি আলা নবী সাল্লি আলা, নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী
নবী নবী ইয়া নবী নবী। শেষ কথায় শুনবেন, আমার আপনার রাসূল জাহানের বাদশা। ও ভাই, যখন কথা বলবে একটু একদম সিম্পল করে দেবে। আমার আপনার রসুল হুজুর জাহানের বাদশা, তানাকে সমস্ত সাহাবা নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলের জন্য নিজের জীবনটা দিতেও রাজি ছিল। কেননা তিনি এক দাসীর বাড়িতে থাকতো, আর যখন শুনতে পেল তার কলেমার ধ্বনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দাসী মনে মনে ভাবছে এ তো কলেমা এনে নিয়েছে, একে কি করতে হবে? কেননা দাসী ছিল একটা কাফের। আল্লাহ রসুলের প্রতি যখন ঈমান আনলো, সেই দাসী তখন বলল যে বেলাল, তুমি এই কলেমা ছেড়ে দাও, তোমার এই কলেমা ছাড়ার এই তুমি এই কলেমা ছেড়ে দিলে আমার এই সম্পত্তি তোমাকে দিয়ে দেবো। কিন্তু এই সম্পত্তির না লোভ করে সে মার খেয়ে আল্লাহ রসুলের প্রেমে পড়ে কলেমা পড়তো। কিন্তু আল্লাহ রসুলকে একটা আল্লাহ রসুলের এক প্রেমিক ছিল, ভালো করে শুনবেন, আল্লাহ রসুলের এক প্রেমিক ছিল। আল্লাহ রসুলকে না দেখে না জেনে শুনে আল্লাহ রসুল যখন উহুদের ময়দানে একটি নিজের দাঁত ভেঙেছিল, সে মনে মনে ভাবছে যে আল্লাহ রসুলের কোন দাঁতটা ভেঙেছে আমি তো দেখিনি। কিন্তু সে আল্লাহ রসুলের প্রেমে এমন পাগল হয়েছিল, আল্লাহ রসুলের প্রেমে সে একটা একটা দাঁত ভাঙতে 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 ভাঙতেই তার বত্রিশটি দাঁত ভেঙেছিল। সেই পাগলটির নাম কি ছিল? আমার শ্রদ্ধেয় কবি কবি রহমাতুল্লাহ সাহেব তিনি এখানে বসে আছেন। সেই কবি রহমাতুল্লাহ সাহেব তিনি শেষ কথার মাধ্যমে কি শুনুন।
পাকে কোরআন মহাজ্ঞানে এসেছে দুনিয়ায়, দিয়েছে মহান রব যারে ভালোবাসায়, দিয়েছে মহান রব যারে ভালোবাসায়। পাক কোরআন মহাজ্ঞানে এসেছে দুনিয়ায়, দিয়েছে মহান রব যারে ভালোবাসায়, দিয়েছে মহান রব যারে ভালোবাসায়।
যার প্রেমেতে বেলাল হয় উন্মাদ, অয়েস কুরুনি ভেঙেছিল দাঁত।
যার প্রেমেতে বেলাল হয় উন্মাদ, ওয়েস কুরুনি ভেঙেছিল দাঁত, যার দিদার পেতে চাই রহমতুল্লাহ। সাল্লি আলা নবী, সাল্লি আলা, সাল্লি আলা নবী, সাল্লি আলা নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী।
আকাশে বাতাসে খুশির মেলা, নূরের দোলায় দোলে কামের বালা।
আকাশে বাতাসে খুশির মেলা, নূরের দোলায় দোলে কামলি ওয়ালা, আমিনার ঝুপড়িতে মদিনা ওয়ালা। সাল্লি আলা নবী, সাল্লি আলা, সাল্লি আলা নবী, সাল্লি আলা নবী নবী ইয়া নবী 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 নবী।